বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অনুক্রম ও ধারা নিয়ে। আজকে আমরা দেখব এই অনুশীলনীর তিন নাম্বার যে ছকটি আছে সেই ছকটি পূরণ করব। তার আগে এই ছক পূরণ করতে আমাদের কি কি প্রয়োজন, এই ধারা বা অনুক্রমের আমাদের প্রথমে আমরা একটু দেখে নিই কীভাবে আমরা এই কাজগুলো করতে পারি। যেমন ধরো একটি ধারা আছে, আমি এখানে একটি ধারা লিখেছি। আজ এখন এক নম্বরের জন্য আমি একটু লিখেছি তিন যোগ সাত যোগ এগারো যোগ ডট ডট দিয়ে বলা হলো যে ধারাটির ধারাটির পনেরোতম পনেরোতম পদ নির্ণয়, ধারাটির পনেরোতম পদ নির্ণয় করো। এখানে পনেরোতম পদ আসলে বোঝাচ্ছে, এখানে এই পনেরোতম পদ বলতে এখানে এটা বোঝাচ্ছে এন এর মান। তাহলে এখানে পনেরোতম পদ বলতে এখানে আমাদের এই পনেরোটা এন এন এর মান বোঝাচ্ছে। তাহলে এখানে আমরা যদি দেখি তাহলে নাম্বার এক আমরা যে কথাটি লিখব দেওয়া আছে, আমরা যদি লিখি তাহলে দেওয়া আছে লিখব, তাহলে প্রথমে দেওয়া আছে লিখব। তাহলে কি লিখব, প্রথমে আমরা লিখব প্রথম পদ, প্রথম পদ কি সমান এ সমান থ্রি। তারপরে এটা একটা সমান্তর ধারা, আমরা সমান্তর ধারা কেন বলবো, দেখো এগারো থেকে সাত বাদ দিল চার, সাত থেকে তিন বাদ দিল বিয়োগ করলেও আমাদের চার হয়। তাহলে এই ক্ষেত্রে যদি প্রত্যেকটি পদের পার্থক্য যদি সেম হয়, একই হয়, তাহলে আমরা তাকে সমান্তর ধারা বলবো। তাহলে এটা একটা কি ধারা, সমান্তর ধারা। তাহলে প্রথম পদ এ সমান কত থ্রি, তারপরে আমাদের সাধারণ অন্তর, এবং আমরা লিখব এবং সাধারণ সাধারণ অন্তর, অন্তর কি ডি দ্বারা প্রকাশ করা হয়, অন্তরকে ডি দ্বারা। তাহলে ডি সাধারণ অন্তর সমান সমান কি ডি সমান কত আছে আমাদের হচ্ছে দ্বিতীয় সূত্র হচ্ছে দ্বিতীয় পদ দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অথবা আমরা লিখতে পারি যে কোনো পদ বিয়োগ তার আগের পদ। যে কোনো পদ যদি হয় যেমন এগারো, তার আগের পদ হচ্ছে সাত, তাহলে এগারো বিয়োগ সাত। সেই জন্য বলা হচ্ছে এই সূত্রটাকে আমরা লিখতে পারি কি যে কোনো পদ বিয়োগ যে যে কোনো যে কোনো পদ বিয়োগ আগের পদ, যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, তার আগের পদ, আগের পদ। তো আমরা ওটা না লিখে আমরা এটা লিখলাম যে প্রথম পদ বিয়োগ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। আমরা তাহলে এখন পাচ্ছি কি, তাহলে সেভেন মাইনাস কত থ্রি সমান সমান আমরা পেলাম ফোর। এখন আমাদের এখানে দেখো এন এর মান দেওয়া আছে। এখন কথা হলো যে আমরা জানি এনতম পদ কি, আমরা জানি আমরা জানি কি এনতম পদ, এনতম পদকে এ এন লিখতে হয়, এ এন সমান কি, এন সমান সমান সূত্র, এটা আমাদের অভেদ অর্থাৎ সূত্র তাহলে A plus N minus one into D, A N এর সূত্র। দেখো তাহলে এনতম পদ আমাদের বারোতম পনেরোতম পদ বের করতে বলছে, তাহলে অতএব আমাদের কততম পদ বের করতে হবে? পনেরোতম পদ। তাহলে পনেরোতম পদ এ পনেরো, তাহলে এন এর জাত কি লিখছি পনেরো, তাহলে এখানে পনেরো লিখবো। তাহলে পনেরো লেখার পরে এখন দেখো এ প্লাস কি পনেরো বিয়োগ এক, পনেরো বিয়োগ এক ইন্টু কত ডি। তাহলে এখন আমরা যদি মান বসাই তাহলে কি হচ্ছে, তাহলে আমি যদি মান একটু পরে বসাতে পারি, তাহলে এ প্লাস কত চোদ্দ, পনেরো থেকে এক বাদ দিলে কত হয় চোদ্দো ডি, তাহলে এ প্লাস চোদ্দো ডি এর মান কত আমাদের থ্রি, বসে দিলাম থ্রি প্লাস চোদ্দো গুণন ডির মান কত এখানে চার বসে দিলাম। দেখো তিন যোগ চার আর চোদ্দো গুণ করলে ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন আর তিনে কত হয়, ছাপ্পান্ন আর তিনে উনষাট। আমাদের উত্তর কিন্তু আসলো। এই ধরনের কাজে কিন্তু আমরা এমসিকিউ দ্রুত কিভাবে বের করা যায় আমাদের আগের ক্লাসে কিন্তু সেটা দেওয়া আছে, আমরা কিভাবে দ্রুত এই উনষাটটা পেতে পারি সেটা আমরা দ্রুত বের করতে পারবো, সেটাও কিন্তু আমাদের শিখে দেওয়া আছে আর আগের ক্লাসে। আমরা সেই এমসিকিউর জন্য শর্ট ক্লাসগুলো আমরা দিয়েছি, সেটা আগের ক্লাসে আমরা পাবো। তাহলে আমরা দেখে নিলাম প্রিয় শিক্ষার্থী। এখন আমাদের যদি আরেকটি অঙ্ক থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখব এই একইভাবেই হবে। তাহলে যদি এন এর মান থাকে তাহলে এন এর মান থাকলে আমাদের কাজটুকু এইভাবেই হবে। এখন আমি যদি আরেকটি ধারা একটু চেঞ্জ করে দিই, দেখো টু প্লাস এই eight plus sixteen plus dot dot দিলাম। ধারাটির এখন যদি তোমাকে বলা হয় যে বিশতম পদ, এখানে কিন্তু আসলে বিশটা এন এর মান নির্দেশ করে, তাহলে বিশটা এন এর মান এখানে একটা কি ধারা, তাহলে সমান্তর ধারা আমরা দেখি, এখানে চোদ্দো থেকে আট বিয়োগ করলে কিন্তু ছয় হয়, আট থেকে দুই বাদ দিলেও কিন্তু ছয় হয়, তাহলে এখানে এটা সমান্তর ধারা, যদি প্রতিটি পদের পার্থক্য সেম হয় তাহলে এ সমান কত টু। তাহলে এরপরে সাধারণ অন্তর ডি, দ্বিতীয় পদ কত আমার আট বিয়োগ কত দুই, তাহলে পার্থক্য কত ছয়, এই চোদ্দো থেকে আট বিয়োগ করলেও কিন্তু ছয়। আমাদের সূত্রটা কি, সমান্তর ধারার ক্ষেত্রে সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ ডির মান বের করতে গেলে যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, চোদ্দো থেকে আট বিয়োগ করলেও ছয় হবে, আট থেকে দুই বিয়োগ করলে কিন্তু ছয় হবে। তাহলে সূত্রটি কি, যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, যে কোনো পদ বিয়োগ তার আগের পদ আমরা লিখলে হবে, বা দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ আমি দিয়ে করে দিলাম। এখন আসি আমরা এখানে যেটা একই কথা এনতম পদ আমাদের কি আমরা জানি কি এনতম জানি না লিখলেও হবে সমস্যা নেই, এ এন সমান সমান এ প্লাস কি N minus one into D plus. এখন কথা হলো যে আমাদের বের করতে হবে কত এনতম না বিশতম পদ, তাহলে এন এর জায়গায় বিশতম পদ এ বিশ, তাহলে যেখানে যেখানে এন আছে সেখানে আগে বিশ বসাও, তাহলে এ প্লাস কি বিশ বিয়োগ এক ইন্টু ডি, তাহলে এ প্লাস কত উনিশ ডি, তারপরে তুমি ডির মান বসে দাও আর এর মান বসে দাও, এর মান কত দুই যোগ উনিশ গুণন ছয়, এখন ছয় উনিশ কত হয়, ছয় বিশং কত হয়, ছয় বিশং ছয় বিশ একশো বিশ, একশো বিশের মধ্যে চোদ্দো, একশো চোদ্দো, একশো ষোলো হবে। যাই হোক, ছয় নং চুয়ান্ন চার, দেখো হাতে থাকে কত পাঁচ, ছয়কে ছয় পাঁচে এগারো, একশো চোদ্দো যোগ দুই, তাহলে কত হলো একশো ষোলো, একশো ষোলো আমাদের উত্তর। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম এনতম পদ, অর্থাৎ এনতম পদের মানটা বের করার জন্য, অর্থাৎ এই যে এই পদের মান আমরা কিভাবে বের করতে পারি, এখানে যে এই ফাঁকা ঘরগুলো দেখো সেই জন্য আমি এটা করে দিলাম। এরপরে আসি যদি আমরা সমষ্টি চাই, অর্থাৎ এস এন, অর্থাৎ এস এন এর মানটা যদি এখান থেকে যদি এই ধারাটি যদি এখন বলে বিশতম না বলে বলে যে বিশটি পদের প্রথম বিশটি পদ, ধারাটির প্রথম প্রথম বিশটি পদের প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো, সমষ্টি, এবার সমষ্টি মানে যোগফল, সমষ্টি নির্ণয় নির্ণয় করো নির্ণয় করো। আমাদের তম পদের সূত্র কী ছিল দেখো, A plus N minus one into D, এই জিনিসটাই হবে। এখন আসি আমরা একটু যদি দেখি এই ধারাতে দেখো সমষ্টি, এখন আগে তম পদের সূত্র কী ছিল, A plus N minus one into কী ছিল, ডি ছিল। এই সূত্র তো আমাদের একইভাবে হবে, তবে এখানে খালি কয়েকটি সংখ্যা পরিবর্তন হবে। এই যে এখানে একটা টু হবে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, সেকেন্ড ব্র্যাকেট হবে, আর সামনে হবে কি বলে এন ভাগ টু, এটা হচ্ছে সমষ্টির সূত্র। তাহলে আগে কি সূত্রটা ছিল দেখো, আমাদের এই এটা এনতম পদের সূত্র ছিল, তাহলে সমষ্টির জন্য ওই সূত্রের সাথে এখন খালি এখানে এর সাথে একটা দুই বসবে আর সামনে এন ভাগ টু বসবে, এই তিনটি অক্ষর কিন্তু এই সমষ্টির সূত্রতে খালি অ্যাড হবে। তাহলে এটা কি সূত্র বলে এন তম পদে এন এন তম পদের সমষ্টি, এন তম পদের সমষ্টি, এন তম পদের সমষ্টি আর ইচ্ছে না, যাই হোক এটা একটু আমি আবারও মিশে দিয়ে দিচ্ছি। তাহলে এন তম পদের এন তম পদের সমষ্টি সমষ্টি কি এস এন, তাহলে N divided two second bracket two A plus N minus one into D. তাহলে ওই সূত্রের সাথে তম পদের সূত্রের সাথে এই সূত্রের সাথে দেখো এই সূত্রের সাথে শুধু এখানে এন ভাগ টু আর এখানে একটা টু অ্যাড হবে, তাহলে এটা আমাদের সমষ্টির সূত্র। কিন্তু আমাদের কয়টি পদের এখানে এন তম পদের সমষ্টি, তাহলে আমার চাচ্ছে কয়টি বিশটি পদের সমষ্টি, তাহলে অতএব বিশটি পদের সমষ্টি সমষ্টি এস টোয়েন্টি অর্থাৎ এস বিশ। তাহলে যেখানে যেখানে এন আছে সেখানে কিন্তু আমরা দেখো এনের পরিবর্তে বিশ, তাহলে এখানে এনের জায়গায় বিশ লিখলাম, তাহলে বিশ ভাগ কত দুই, second bracket two A plus বিশ বিয়োগ কত এক ইন্টু কত ডি। এখন বিশকে দুই ভাগ ভাগ করলে দশ হয়, দেখো এখানে তুমি পরে বসে দিতে পারো এর মান আর ডির মান পরে বসে দিতে পারো, টু এ লিখলাম প্লাস বিশ থেকে এক গেলে কত হয় উনিশ ডি। হ্যাঁ আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন আমরা মান বসাবো এর মান আর ডির মান, এখানে এর মান কিন্তু আমাদের এখানে আসেই, তাহলে দশ দশ টু গুণন কত দুই গুণন এর মান হচ্ছে দুই যোগ উনিশ গুণন কত ছয়, ছয় নয় একশো চোদ্দো আমরা কিন্তু একটু আগে দেখেছি। এখন কথা হলো দশ, তাহলে চার যোগ ছয় উনিশ কত ছয় উনিশ কত হয় চার ছয়কে ছয় চারে পাঁচে এগারো, একশো চোদ্দো, একশো চোদ্দো, তাহলে দশ আমরা পেলাম, তাহলে এখানে থেকে একশো আঠারো, তাহলে এটি গুণ অবস্থা আছে, তাহলে গুণন দশ গুণন একশো চোদ্দো আর চার একশো, একশো আঠারো, একশো আঠারো দশ, তাহলে এটি যদি দশ দ্বারা গুণ করি তাহলে এক এক আট শূন্য, এটা আমাদের উত্তর হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা সমষ্টির কিন্তু দেখে নিলাম। এখন কথা হলো আমরা এনতম পদের মান বের করা, যে কোনোতম পদের মান বের করা, সমষ্টি বের করা আমরা কিন্তু সূত্রের মাধ্যমে দেখলাম। এর আগে কিন্তু এই সমষ্টিগুলো আমরা কি সহজে অতি সহজে দ্রুত বের করতে পারি সেই কৌশল কিন্তু আমরা এক নম্বর ক্লাসে দেখেছি। আজকে এখন কথা হলো এই ধারাটির আর কি কি প্রশ্ন হতে পারে সেটা একটু আমরা দেখে নিই। এই ধারাটি সবসময় যে বড় ছোট থেকে বড়ই হবে তা কিন্তু নয়, অনেক সময় দেখব আমরা ছোট থেকে বড় হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি হবে সেটাও দেখে নিব। আর আরেকটি কথা যে এই ধারাটার দেখো আর কি কি ধরনের প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো যদি আমরা দেখে নিই, দেখো যেমন ধরো পাঁচ যোগ আট যোগ এগারো যোগ দিলাম। এখন এই ধারাটির তোমার বলা হলো ধারাটির ধারাটির কোন পদ কোন পদ কোন পদ আর তিন তিন পঁচিশ পঁচাত্তর সাতাত্তর কোন পদ সেভেন্টি সেভেন সেভেন্টি সেভেন কোন পদ সেভেন্টি সেভেন দেওয়া হলো। তাহলে এখানে একটু দেখো ধারাটির কোন পদ, তাহলে five plus eight plus eleven plus dot dot দিয়ে লিখছে ধারাটির কোন পদ সাতাত্তর, অর্থাৎ কোথায় এই ধারাটি এরকমভাবে চলতে থাকলে, এই ধারাটি যদি এরকমভাবে চলতে থাকে অর্থাৎ পাঁচের পরে কত হচ্ছে আট, আমরা যদি দেখি আটের পরে কত হবে, দেখো তো পাঁচের পরে কত বাড়ছে পাঁচ ছয় সাত আট তিন করে, তাহলে আটের পরে তিন বাড়ছে এগারো, এগারোর পরে কত হবে চোদ্দো, চোদ্দোর পরে কত হবে সতেরো, সতেরোর পরে কত হবে বিশ, বিশ তেইশ ছাব্বিশ, এরকমভাবে এরকমভাবে যাতে যাওয়ার পর পর তাহলে কোথায় আছে আমাদের সাতাত্তর সেটা এখন খুঁজে বের করতে হবে। তাহলে কোন পদ যদি লেখা থাকে তাহলে বুঝতে হবে এখানে তোমার এনের মান চাচ্ছে, তাহলে কোন পদ মানে এখানে কার মান চাচ্ছে বলে এনের মান চাচ্ছে, এখানে আমাদের তাহলে এনের মান বের করতে হবে। আর আগের অঙ্কগুলোতে কিন্তু এনের মানটা দেওয়া ছিল, তাহলে যেহেতু এখানে এনের মান নাই তাহলে আমরা এই এনের মানটাকে কিভাবে বের করতে পারি? আমাদের কিন্তু কমা দেওয়া থাকলে একই কাজ, কমা দেওয়া থাকতে পারে, যোগ দিয়ে থাকবে তা নয়, কিন্তু এখানে কমা দিয়েও থাকতে পারে, এখানে কমা দিয়েও থাকতে পারে, তাহলে কমা দিয়ে থাকে এবং শেষে বললো ধারাটির, তখন একটি ধারাটি লিখবে না, তখন বলবে অনুক্রমটি, অনুক্রমটি কি লেখা থাকবে অনুক্রম, অনুক্রমটির কোন পদ সাতাত্তর, অনুক্রমটির কোন পদ সাতাত্তর। তাহলে প্রথম পদ আমাদের কি কত পাঁচ, তারপরে কি সাধারণ অন্তর কত আট বিয়োগ কত আট বিয়োগ কত পাঁচ, আমাদের আট থেকে পাঁচ বাদ দিলে কত হয় তিন, এগারো থেকে আট বাদ দিলেও কিন্তু তিনই হয়। তাহলে আমরা পার্থক্য সাধারণ অন্তর বের করে নিলাম, প্রথম পদ বের করে নিলাম। আমরা কি জানি যে এই কত সাতাত্তরটি কোথায় আছে? জানি না। যদি জানা না থাকে তাহলে সেটাকে আমরা ধরি লিখবো, যেটা জানা নেই সেটাকে আমরা ধরি লিখবো। তাহলে কি লিখবো ধরি, এন তম পদ কি? এ এন সমান সমান কি লিখবো আমরা? সাতাত্তর। তাহলে আমরা ধরে নিলাম যে এই সাতাত্তরটি এন তম পদে আছে। কোথায় আছে? এন তম পদে আছে। তাহলে এন তম পদে আমাদের এ এনটা আমরা লিখতে পারি, বা এন তম পদ লিখে সাতাত্তর। আমরা জানে ধরে নিলাম যে এন তম পদে সাতাত্তর আছে। এন তম পদকে আমরা কি বলি? আরেকটা বলি হচ্ছে এন তম পদকে আমরা এ এন বলি, তাই কি না? এ এন সমান সমান সাতাত্তর। এখন এ এনটা সমান কি লেখা যায়? এ এন সমান কি লেখা যায়? দেখো এন তম পদের সূত্র কি? এখন আমরা এখানে যদি সূত্রটা যদি লিখি, একবারে আমরা সূত্র লিখি এ এন। এখন এ এন এর সূত্রটা কি? এন তম পদ এ এন, আমরা এ এনও লিখতে পারি এখানে দেখো এ এন, হ্যাঁ এ এনও লিখতে পারি, এখানে লিখতে পারি। এখন এ এন এর সূত্রটা কি? এন তম পদকে আমরা এ এন দ্বারা প্রকাশ করি। সূত্রটা হচ্ছে দেখো A plus N minus one into D, এটা আমরা সূত্র লিখলাম। আর ডান সাইডে সাতাত্তর থাকলো, দেখো এর মান বসে দিব। এর মান কত আছে আমাদের এখানে ফাইভ আছে, ঠিক আছে, ফাইভ আর বিয়োগ করাই আছে। এখন এর মান আমরা ফাইভ বসে দিলাম, প্লাস এন এর মান কিন্তু এখানে নাই। এই এখন এক কাজ করতে পারি, তাহলে এন মাইনাস ওয়ান ইন্টু ডির মানটা আমরা কত থ্রি বসে দিতে পারি, সমান সমান কি সাতাত্তর। এখন প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমরা প্রথমে পার করব কোনটাকে, আগে এই প্লাস ফাইভকে পার করবো, আমরা গুণ করে দিলে হবে, তিন দ্বারা এখানে গুণ করে দিলে হবে। তাহলে আগে গুণেরটা না পার করে আমরা পাঁচ কাটাকে পার করে দিই। দেখো তাহলে ফাইভ প্লাস এন, অর্থাৎ ফাইভকেই পার করতে চাচ্ছি, তাহলে কি থাকবে N minus one into three সমান সমান সাতাত্তর, সাতাত্তর মাইনাস কত ফাইভ। এই সাতাত্তরের থেকে যদি আমরা মাইনাস পাঁচ করি তাহলে কত থাকে, তাহলে ক্যালকুলেটার দিলেই পাবো আমরা। এখন N minus one into three সমান সমান আমরা এখানে গুণ দিয়েও লিখতে পারি। এটাকে আমরা এক কাজ করতে পারি, এখানে তিনটা লেখার সময় আমরা একটু গুণ দিয়ে লিখবো, গুণ দিয়ে লিখলে আমাদের সবচাইতে ভালো হবে। অনেক সময় মাইনাস মান আসে তো সেই জন্য গুণ চিহ্ন দিয়ে লিখবা, সবচাইতে ভালো হবে। মাইনাস মান থাকলে ঝামেলা হতে হবে, সেই জন্য আমরা গুণ দিয়ে লিখবো। তাহলে সেভেন্টি সেভেনের থেকে ফাইভ বাদ দিলে কত হয় সেভেন্টি টু। আমরা দেখতে পাচ্ছি যে তাহলে এখন তিনটা এর সাথে কি অবস্থা আছে, থ্রিটা এর সাথে গুণ অবস্থা আছে। তাহলে এই থ্রিকে যদি পার করি এখন ভাগ হবে। তাহলে দেখো আমরা তাহলে কি এন মাইনাস ওয়ান, আমাদের কিন্তু আসলে এন এর মান বের করতে বলছে, তাহলে বাহাত্তর ভাগ কত থ্রি, তিন চব্বিশ কত হয় বাহাত্তর হয়। তাহলে এন মাইনাস ওয়ান সমান কত টোয়েন্টি ফোর। এখন এনকে রেখে ওয়ানকে পার করে দিলে কি হবে প্লাস হবে, তাহলে টোয়েন্টি ফোর প্লাস ওয়ান, অতএব এন সমান সমান টোয়েন্টি ফাইভ। অর্থাৎ পঁচিশ নাম্বার পদে এই সংখ্যাটি কোথায় আছে, পঁচিশ নাম্বার পদে। এখন তুমি দেখো এখানে দেখো আটটা কয় নাম্বার পদে আছে, দুই নাম্বার পদে, এগারো কয় নাম্বার পদে আছে, তিন নাম্বার পদে। তাহলে এরকম সাতাত্তর একটি জায়গায় অবস্থান করেছে যেটা, সেটা হচ্ছে পঁচিশ নাম্বার পদে আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা অঙ্কগুলো মোটামুটি দেখে নিলাম। এখন এখানে যে ছকটি দেওয়া আছে এই অধ্যায়ের যাবতীয় কাজ কিন্তু এই ছকের ভিতরে আছে। আমরা দেখি আজকে তাহলে আমরা এই ছক এখন পূরণ করব। তাহলে এই ছক আমরা পূরণ করতে গেলে দেখি আমরা কিভাবে এই ছকটি পূরণ করতে পারি, আমরা একটু দেখে নিব। তাহলে আমরা ধারা বা অনুক্রমের কাজটি দেখে নিলাম, এটা কিন্তু আমরা দেখেছি সমান্তর ধারা। এই ছকটা কিন্তু আসলে সমান্তর ধারা। এখানে একটু যদি দেখি এই ছকের আমরা কিন্তু এখন তিনের কাজগুলো করব। তিনের এক নাম্বার ছক কি দেওয়া আছে একটু যদি লিখি, দেওয়া আছে। আমি যদি একটু লিখি দেওয়া আছে কি, দেখো তো এক নম্বর ছকের কি দেওয়া আছে, প্রথম পদ কি সমান এ সমান, আমি যদি লিখি এখন তাহলে একটু শর্টকাট লিখি, প্রথম পদ কি এ সমান কত দেওয়া আছে টু, তারপরে ফাইভটা কি সাধারণ অন্তর এবং সাধারণ অন্তর কি কি দেওয়া আছে, অন্তর কি সমান ডি সমান কত দেওয়া আছে ফাইভ, আর এটা যেটা দেওয়া আছে দেখো এন এর মান দেওয়া আছে এবং কত এন সমান সমান দেওয়া আছে, দেখো এন সমান সমান পদ সংখ্যা, হ্যাঁ এন সমান সমান, আমি পদ সংখ্যা আর বাংলা লিখলাম না, আর যদি লেখো লেখো সমস্যা নাই, পদ সংখ্যা এন সমান সমান কত দেওয়া আছে দশ। এখন আমাদের কি আছে দেখো তো এ এন, কিন্তু আমাদের এ এন সমান কত আমরা কি জানি, আমরা জানি এ এন সমান কি এন তম, আমরা জানি এন তম পদ কি এ এন সমান সমান A plus N minus one into D, কিন্তু আমাদের এন এর মান কত, অতএব এন এর জায়গায় কত আছে দেখো তো দশ, তাহলে দশতম পদ, দশতম পদ এ টেন, তাই কি না, তাহলে এ প্লাস দশ বিয়োগ এক ইন্টু ডি, তাহলে এ প্লাস কি দশের থেকে এক বাদ দিলে কত হয় নাইন ডি, তাহলে এ প্লাস নাইন ডি। পনেরোতম পদ কী হবে এ প্লাস চোদ্দো ডি, দেখো এখানে দশতম পদ এ প্লাস নাইন নয় ডি, তাহলে পনেরোতম পদ কী হবে এ প্লাস চোদ্দো ডি, বাইশতম পদ কী হবে এ প্লাস একুশ ডি, এরকমভাবে হবে প্রত্যেকটা ক্ষেত্রে। দেখো তম পদের ক্ষেত্রে যদি তোমার পঁচিশতম পদ বের করতে বলে তাহলে তুমি একবারে এ প্লাস চব্বিশ ডিও লিখতে পারো ক্যালকুলেশন করে, এ প্লাস চব্বিশ ডি, অর্থাৎ একটা কম হবে যা চাবে তার সাথে এর সাথে, যেমন এখানে দশ ডি দশ জায়গাতে নাইন ডি হয়ে গেছে। এখন আমরা মান বসাতে পারি, এর মান কত টু প্লাস নয় গুণন কত, তাহলে টু প্লাস পাঁচ নং কত হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ আমরা বসে দিলাম, এর মান ডির মান বসে দেওয়ার পরে কত হচ্ছে ফর্টি সেভেন বা সাতচল্লিশ আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে কোনটা পেলাম আমরা কিন্তু এই যে দেখো অপশন আমরা যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের এই যে এখানে কটি ফর্টি সেভেন, আমরা কিন্তু এই ছকটি পূরণ করলাম। এবার যেটা রাখছে সেটা হচ্ছে এস এন এর মান, তাহলে এস এন সমান এখন আমরা এই অঙ্কটি এখন দেখো এস এন এর কাজটা আমরা করব। দেখো এন তম পদ এখন আমরা লিখব সমষ্টি, এস এনটা কি নির্দেশ করে সমষ্টি, কয়টি পদের সমষ্টি এন তম পদের সমষ্টি, এটা হলে এই ঘরে হলে এই ঘরে ফাঁকা হলে এন তম পদের সমষ্টি, এই ঘরে হলে এন তম পদ, এটা হচ্ছে এন তম পদ এ এন, আমি লিখে রাখছি। এই সূত্র দিয়ে আমরা কাজগুলো করব। সমষ্টি সমষ্টি এন তম পদের সমষ্টি এস কি এস এন সমান সমান এস তম পদের সমষ্টি এস এন। এখন কি আমরা জানি দেখো ওখানে লেখা আছে আমাদের এন ভাগ two second bracket two A plus N minus one into কি ডি, এখন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আমাদের বের করতে হবে কি, ভালো করে দেখে নিই। এখন এন এর মান কত দশ, তাহলে অতএব দশ দশটি পদের সমষ্টি আমরা লিখব, দশটি পদের সমষ্টি, সমষ্টি এস কত? টেন, তাহলে টেন ভাগ two second bracket two A plus ten minus one into D. এখানে একটা জিনিস আমি দশক দুই দ্বারা ভাগ করলে কত হয়? পাঁচ। এখন সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে আমি যদি ফার্স্ট ব্র্যাকেট দিই তাহলে টু এ প্লাস দশের থেকে এক গেলে কত হয়? নয় ডি। এখন আমরা এ আর ডির মানটা বসে দেবো, পরে আগে বসে দিতে পারো তোমরা, এখানে বসে দিতে পারো। আমি এখানে ক্যালকুলেশন করে নিয়ে তারপরে এখন এ আর ডির মান বসে দেবো। দেখো ফাইভ দুই গুণন কত দুই যোগ নয় গুণন কত নয় গুণন পাঁচ, তাহলে বসে দিলাম। এখন দেখো পাঁচ দুই দুগুণ কত হয় চার যোগ পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চার কত হয় পাঁচ গুণন উনপঞ্চাশ। এখন আমরা যদি গুণ করি তাহলে কত হয় পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে এক, পাঁচ নং পঁয়তাল্লিশ পাঁচ হাতে থাকে চার, চার পাঁচে কুড়ি আর চারে কত দুইশো চব্বিশ, অর্থাৎ দুইশত পঁয়তাল্লিশ। প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম। তাহলে এই দুইটা ঘরের এই দুইটা ঘরের যে কোনোটা মান বের করতে গেলে এই সূত্র, তাহলে এই দুটা সূত্র, এই ঘর আর এই ঘর সূত্রের ঘর, তাহলে দুইশত কত দুইশত পঁয়তাল্লিশ আমরা পূরণ করে নিলাম দুইশত পঁয়তাল্লিশ। এবার দ্বিতীয় নাম্বার অঙ্কটি যদি দেখি তাহলে কি হবে, দ্বিতীয় নাম্বার ছক আমরা যদি দেখি, দেখো আমরা দ্বিতীয় নাম্বার ছকটি পূরণ করব। এবার কি কি দেওয়া আছে, এর মান দেওয়া আছে, ডির মান দেওয়া আছে, আর শেষে সমষ্টির মানটা দেওয়া আছে, এস এন এর মানটা দেওয়া আছে। এখন প্রিয় শিক্ষার্থীরা তাহলে এস এনটা আমাদের যেটা দেওয়া আছে আসলে এস এন এর মান দেওয়া। তাহলে তিনের এক নাম্বারটা দেখলাম, এরপরে আমরা তাহলে তিনের দুই নাম্বারটা দেখব। তাহলে আমরা প্রথমে তিনের এক নাম্বারটা দেখলাম, এবার তিনের দুই নাম্বারে দেওয়া আছে, আমি লিখলাম কি দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে আমাদের এখানে দেখছি প্রথম পদ এ সমান কত হলো সাঁইত্রিশ দেওয়া আছে, মাইনাস সাঁইত্রিশ মাইনাস সাঁইত্রিশ, এবং ডির মান দেখতে পাচ্ছি সাধারণ অন্তর সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি সমান কত ফোর, ডি সমান ফোর দেওয়া আছে। এখন আমাদের ঘর ফাঁকা কি কি দেখো, এন এর মান বের করতে হবে, আর এন এর মান বের করা আরেকটা মান দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এবং কি এটাকে এস এন এস এন সমান কত দেওয়া আছে মাইনাস একশো আশি, এটা লিখলাম। এখানে ফাঁকা একটু বেশি জায়গা রাখলাম কারণ এস এন এর সূত্রটা লিখবো, আমাদের সূত্রটা এখানে লেখা আছে N divided two second bracket two A plus N minus one into D second bracket close সমান সমান মাইনাস একশো আশি। এখান থেকে একটু যদি দেখি আমাদের কিন্তু আসলে প্রথমে আমাদের বের করতে হবে আসলে এন এর মান, তাহলে এখানে এন এর মানটা নেই, এখন আমাদের তাহলে এখানে এন এর মান বের হবে এন ভাগ টু সেকেন্ড ব্র্যাকেট, এখানে যদি আমি মান বসে দিই দুই গুণন মাইনাস সাঁইত্রিশ যোগ এন মাইনাস ওয়ান গুণন কত, গুণন হচ্ছে ফোর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ সমান সমান মাইনাস একশো আশি। তাহলে আমাদের এন ভাগ টু তাহলে মাইনাস কত হচ্ছে, মাইনাস সাঁইত্রিশ দুগুণ মাইনাস চুয়াত্তর হচ্ছে, সাঁইত্রিশ দুগুণ, তাহলে দুই দিয়ে সাঁইত্রিশ গুণ করলাম মাইনাস চুয়াত্তর। এখন প্লাস ফোর দ্বারা যদি গুণ করি তাহলে ফোর এন মাইনাস ফোর আমাদের গুণ করে দিলাম, ফোরকে একবার এনের কাছে গেল, ফোর একবার মাইনাস ওয়ানের কাছে গেল, যায় মাইনাস ফোর। এখন সমান সমান মাইনাস একশো আশি। এখন এখানে তাহলে দেখি এন ভাগ টু মাইনাস চুয়াত্তর আর মাইনাস চার একত্র করলে হয় মাইনাস আটাত্তর, তাহলে ওই মাইনাসেরটা পরে লিখি, তাহলে four n minus seven eight, four n minus seven eight eight minus একশো আশি। এখন দেখো এখান থেকে এন ভাগ টু, এখান থেকে দুই কমন নেওয়া যায়, দুই কমন নিলে কি হবে, তাহলে এখানে দুই কমন নিলে দেখো চারের অর্ধেক টু এন হয়ে যাবে, মাইনাস এখানে আটাত্তরের অর্ধেক উনচল্লিশ হবে, তাহলে সমান সমান মাইনাস একশো আশি হবে। এবার আমরা এই দুই দুই কাটে দিলে তাহলে কি হবে এন টু এন মাইনাস কত থার্টি নাইন। এখন এই দুই দুই কেটে যাওয়ার পর এন ইন্টু কী হবে two n minus thirty nine সমান সমান মাইনাস একশো আশি। এখন এন দ্বারা যদি গুণ করি তাহলে টু এন স্কোয়ার মাইনাস কত থার্টি নাইন এন, আর এই একশোকে একশো আশিকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে প্লাস একশো আশি সমান সমান জিরো হবে। ডান সাইডে কিছু না থাকলে সেই ক্ষেত্রে জিরো হয়ে যাবে। এখন আমাদের মিডল টার্ম করতে হবে। এখন মিডল টার্মের নিয়ম অনুযায়ী যদি স্কোয়ার জাতীয় চলকের সাথে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যাটিকে শেষ সংখ্যার সাথে গুণ করতে হবে। তবে এখানে গুণ করব ঠিকই কিন্তু লিখব না। তাহলে গুণ করলে কত হবে, গুণ করলে হবে একশো আশি গুণন দুই, তাহলে একশো আশি গুণন দুই সমান সমান কত হবে, তাহলে সমান সমান তিনশো ষাট হবে। তাহলে এখন কথা হলো যে এই তিনশো ষাটকে আমার ভাঙাতে হবে। তাহলে তিনশো ষাটক যদি আমি ভাঙাই তাহলে দুই দিয়ে দিলে একশো আশি হবে, আবারও দুই দিয়ে দিলে নব্বই হবে, আবারও দুই দিয়ে দিলে কত হবে পঁয়তাল্লিশ হবে। এবার আর বিজোড় সংখ্যা আসার কারণে এবার দুই দ্বারা হবে না, তিন দ্বারা দেখতে হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, আবারও তিন দিয়ে দিলে পাঁচ। তাহলে এখন কথা হলো দেখো এই এই তিনশো ষাটের যে আমরা উৎপাদকগুলো পেলাম বা গুণনীয়কগুলো যেগুলো পেলাম সেগুলো আসলে দুইটা ভাগ করতে হবে। একটা ভাগে একটা অংশ যেন যোগ বিয়োগ করে আবার উনচল্লিশ হয়, তাহলে গুণফল দুটা গুণ করে হতে হবে আমার কত তিনশো ষাট হতে হবে দুটার গুণফল এই সাইডে। তাহলে আমরা যদি এক সাইডে এই পনেরো নিই, আরেক সাইডে যদি এই চারটা নিই, তাহলে এই চারটা নিলে কত হবে দুজন চার দুগুণ আট তিন আটটা চব্বিশ, চব্বিশ এন, আরেকটা হবে কত তিন পাঁচা পনেরো এন, তাহলে পনেরো এন। তাহলে আমরা দেখি তো আসলে চব্বিশ উনচল্লিশ হয় কিনা, চব্বিশ আর পনেরো উনচল্লিশ হয়, ঠিক আছে। এখন কথা হলো আরেকটা জিনিস, যদি মিডল টার্মে যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে যে দুটো বিয়োগের হবে আর দুটো প্লাসের হতে হবে, দুটো যোগের একটা দুটো বিয়োগের। এখন প্রথমটা যোগের আর শেষটা যোগের, তাহলে দুটাই ফিলাপ হয়ে আছে, মাঝখানে যে দুটা লিখবে সেই দুটাই মাইনাসের হবে। তাহলে মিডল টার্মে টু এন স্কোয়ার, আমরা কিন্তু এই দুটা যে গুণ করলাম সেটা কিন্তু অন্য জায়গায় লিখছি, এখানে কিন্তু কোনো কাজ হবে না। তবে ওই তিনশো ষাট ভাঙানোর পরে যেন যোগ বিয়োগ করে দুটো নিয়ে যেন এই মাঝখানে উনচল্লিশ হয়, তাহলে মাইনাস কত চব্বিশ এন মাইনাস পনেরো পনেরো এন প্লাস কত একশো আশি সমান সমান জিরো। এই দুটার মধ্যে কি কমন, এখন বলে two n common, two n common নিলে এন মাইনাস কত বারো, এখন মাইনাস এখানে পনেরো কমন নিলে কত হবে এন মাইনাস বারোই হবে, সমান সমান কি হবে জিরো। এখন দেখি, তাহলে একটা এন মাইনাস কত বারো, আরেকটা হবে টু এন মাইনাস কত পনেরো সমান সমান কি জিরো। তাহলে আমরা এখন যেটা লিখবো হয়, আমরা এই সাইডে লিখেছি, তাহলে হয় এন মাইনাস বারো ইকুয়াল জিরো অথবা অথবা টু এন মাইনাস কত ফিফটিন ইকুয়াল জিরো। তাহলে এখানে আমি যদি টু এনকে রাখি ফিফটিনকে পার করে দিই তাহলে কত হবে প্লাস হবে, আর টুকে পার করে দিলে ভাগ হবে, এন সমান সমান কত ফিফটিন ভাগ টু, যা কি আমাদের ভগ্নাংশ, এন এর মান কখনোই ভগ্নাংশ আকার বা ঋণাত্মক হতে পারে না, এন সবসময় পূর্ণ সংখ্যা হবে। তাহলে এটা ভগ্নাংশ আকার আছে, তাহলে এটা আমি এখানে নট দিলাম, এটা আমাদের গ্রহণযোগ্য নয়। এখন আসি এখানে, অতএব এন সমান সমান কত টুয়েলভ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু এন এর মানটা পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে বসে দিতে পারছি এন সমান সমান কত সেভেন, এন সমান সমান কত বসে দিতে পারছি টুয়েলভ। এন এর মান যেহেতু বারো বারো, এটা গ্রহণযোগ্য নয়। এরপরে আমরা বের করব এনতম পদ, এ এন এর মানটা আমাদের এখানে বসে দিতে হবে। দেখো এর মান আছে, ডির মান আছে, আমাদের এন এর মান আছে, তাহলে এনতম পদের মান বের করতে আমাদের আর কোনো সমস্যা নেই। এখন আমরা তাহলে পরের ছক ইয়েটা মানটা বের করব। এখন আমাদের যে মানটা পেলাম, এন এর মান পেলাম কত বারো পেলাম, তাই না? এখন আমি এখানে একটু এন এর মানটা লিখে নিই, এন এর মানটা লিখে নিই। এন সমান কত পেলাম এখানে বারো পেলাম। এখন কথা হলো এ এন সমান কত, আমরা জানি এ এন সমান সমান এ এন সমান সমান A plus N minus one into D, A N, অতএব কি এ টুয়েলভ, এ টুয়েলভের মান বের করতে হবে, এ টুয়েলভ এখানে আমাদের সংখ্যার মান করতে হবে, যেহেতু এন এর মান পাইছি এখন বের করবো। তাহলে কি এ প্লাস কি বারো বিয়োগ এক ইন্টু কত ডি, তাহলে এ প্লাস বারো থেকে এক বাদ দিলে কত এগারো ডি, এ মান কত দেখো এর মান হচ্ছে মাইনাস সাঁইত্রিশ প্লাস এগারো গুণন চার, তাহলে মাইনাস সাঁইত্রিশ প্লাস চার এগারো চুয়াল্লিশ। আমরা যদি হিসাব করি দেখো আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, তাহলে সাত। এখন যেহেতু প্লাসেরটা বড় সেই জন্য প্লাস সেভেন হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম এখানে কত হচ্ছে সেভেন, আমরা সেভেন পেয়ে গেলাম। এখন আমরা এক আর দুই নম্বর ছক পর্যন্ত আজকে দেখলাম। এর পরবর্তীতে আমরা ছকের যে অন্যান্য অঙ্কগুলো আছে সেইগুলো দেখব। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো, আর যারা ফেসবুকে আছে তারা ফলো দিব, আর বেশি বেশি করে অবশ্যই আমরা লাইক কমেন্ট এবং শেয়ার করব। আরেকটি কথা যে তোমরা অবশ্যই অবশ্যই যারা কোনো সমস্যা হবে সেই সমস্যাগুলো তোমরা কমেন্টে জানাবা, তোমাদের কমেন্ট দেখে আমরা পরবর্তীতে সেই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।